তো আপনার কি কোনো লজ্জা শরম নাই? এখানে পুরুষের মুতার জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। যান এখানে, যান।
अभी मजा आएगा ना भिड़ू।
ধর, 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 ধর। হারামজাদা মানুষ।
মার, ভেতরে মার, মুতলা মার।
কাকা, একটু ঘুরে আসি।
বাপরে, আরাম পাওয়া গেল।
এ, হায় রে মুতের গন্ধ। ওই আলসে মরদ।
কি হইল?
রাতকুর কি এই দুয়ারটাত মুতি থুয়ে দূরত যাবে না নিগর? শিয়ালের ভয় ধরিয়া লোকর না ভূতের ভয় ধরিয়া লোকর? দুয়ারটাতে মুতি থচ্ছে, হায় রে খালি গন্ধ।
নে দিন মুই দিবের কোনা দুয়ারটাত মুতিয়াং, মুই গুড়া বাঁশতলা থাকি মুতি আসুং, আর দুয়ারটা মুতুং।
তাহলে এত বের গন্ধ বার হচ্ছে কেনে?
পুরা আসবে মুত মুত গন্ধ করে। এই, খালি গন্ধ, গন্ধ। সেটাই তো, তবে এত মুত মুত গন্ধা, খালি মুত মুত গন্ধ, বাপ রে বাপ। ওই! তোমরা কি মুতার জাগা পানি, হ্যাঁ? বাড়ি না আসি না মুতার জাগা পানি, এটা একটা বাড়ি ছে, খালি মুতি মুতি খালি জাগা, ইরাই খালি মুতি আছে, জাগা পানি আর। শালা গলগাজ্জা লোক, মোকে দেখে খালি কেরম উল্টাই। হায় রে বাপ, মুতি মুতি জাগাটা খালি কাদো করি ফেলে, ওই জন্য এত গন্ধ। বাপ রে বাপ, শালা বাজার আসে, বাজারের লোকলা খালি ইরাই মুতিবা আসে, ইরাই মুতিবা আসে, মুতার জাগা পাইনি আর।
কাকা, কি ব্যাপার? মুতার জায়গায় দাঁড়া দাঁড়িয়ে কি দেখিস? মুতার গেলে তো সরি দাঁড়া।
এটা কি তোমার মুতার জায়গা?
হ্যাঁ, এটা তো মুতার জায়গা।
তোমার কি আকিল জ্ঞান নাই করে? দেখো তো, মুতি মুতি জায়গাটা কাদো হয়ে গেলে।
মুতলে তো কাদো হবে।
আরে, ইনা যে একটা বাড়ি ছে, এই মুতের গন্ধতে না বাড়িতে থাকা যায় নি, জানেন?
মুতলে তো মুতের গন্ধ যাবেই। এ, সর তো কাকা, মুতো অনেক অনেকক্ষণ ধরে আছিস, সর।
এ কাকা, সর তো, সর তো। মুতার জায়গা পাননি? হ্যাঁ, আরে তুই ওদিক থেকে মুতে যাও। আরে হাত থাকি ইতনে মুতবা আসে, আকিল জ্ঞান কিছু নাই লোক গিলার। এ তো এবার খালি আক্কেল জ্ঞান কিছু নাই, আসি আসি বাড়ির পাশে পাশে মুতে, মুতার জায়গা পাইনি আর। হারামজাদা লোক গিলা।
দুয়ারটাই না যে কিসের কিসের টপলা থুই দিয়া, খালি বলে মুত মুত গন্ধাই, মুত মুত। হেই, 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 কিরকম লোক তোমরা? বারবার ইনাই মুতিবা আসেন, হ্যাঁ? জাগা পানি মুতিবার, মুতি যাই মুতো, বাড়ি আইকে না, আক্কেল জ্ঞান কিছু নাই তোমার। মুতি মুতি জায়গাটা কাদো করি ফেলেন। এই লোক আমার অশান্তি করি মারবে। ছি, এবার ব্যবস্থা করুম মুই, দাঁড়া। হ্যাঁ, হ্যাঁ, কেমন লাগে কোনো জল দিলু তে? মুতার জায়গা পানি তোমরা, বাড়িতে যাই কে দেখি মুতি মুতি কাদো করতেন, ইতি কে রাতে উঠে ইতি মুতেন তোমরা।
কি লোক রে ভাই, মুততে আসি তো জল দিতে হবে?
জল দিব না মানে, জল দেওয়া তো ভুল হয়ে গেল, বাথরুমের টিনকির গুগুলো দিতে হতো। আসেন খালি এবার। শালা দোসরাই রঙের লোক।
আচ্ছা, তোর কি কোনো কাজ কাম ছেকর না সারাদিন এই গাছত উঠি না মুতা নিয়ে লোকগিলা খেদাবো?
এনা দাঁড়া, এনা দাঁড়া, দাঁড়া, মানুষগুলা শিক্ষা না দিলে হবা না। মুতি মুতি যে পালা কর, বাড়িটাত গন্ধ হইয়া।
মোকে দাঁড়াবা কছে রে, সারাদিন দি গরু ছাগললা টাটা হা, ওলা ঘাস টাস কে কাটিবে?
মানুষগুলা মুতি মুতি যে যাহা করে গন্ধ হইয়া বাড়িটা, ওটাও দোষ। আর মানুষগুলা খেদাইলেও দোষ নাকি তোর?
তাই বলি কি তুই সারাদিন গাছত উঠি উঠি মুতা নিয়ে লোকগিলা খেদাবো?
আচ্ছা, আপনি কেমন মহিলা বলুন তো? আপনার কি কোনো লজ্জা শরম নাই? এখানে পুরুষের মুতার জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। যান এখানে, যান।
ধর, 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 ধর। হারামজাদা মানুষ, তুই না, তুই না, আমার জায়গা মুতি না। হ্যাঁ, মার, ঘষে মার, মুতলা মার, মুতলা। বেশি করে আরো মুতলা আসবেন। তোমরা মুতা নিয়ে জায়গা পানি, হ্যাঁ? মুতা নিয়ে জায়গা পানি তোমরা। খবরদার মুতবা না আর। এরা বাড়ি আইকে মুতি মুতি খালি গন্ধ হয়ে গেলে জায়গাটা, তা মুতে তোমরা, আক্কেল জ্ঞান নাই তোমার। উঠ।
হ্যাঁ, ভাতা ধর, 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 ধর।
কি হইল তে? গোমা সাপের মতন ফোপাইস?
আমি ভিন্ন হবো।
ভিন্ন।
ভিন্ন খামো।
হ্যাঁ, বোকাচোদা, ভিন্ন হো।
এই বুড়া।
দে। তে কই দীপু, বউটো ফের কুনা গেলে?
এই ঘরত গেল বুঝি, ভাত টাত আনতে বুঝি, হিবি গেলে বুঝি।
ও, ভাত তুই আনদিস নি?
না, মুই ইতিনা কামে বাতাস পাংনি।
তো বউটো ফের সিনান করি আনদিয়া না ওরকমে আনদিয়া?
সিনান করিনি মনে হয়, কাপড় চোপড়, হাগি মুতি কাপড় চোপড় বদলাই ওরকমে আনদিয়া মনে হয়।
এরকম ফের খাওয়া যায়? কাপড় চাপড় বদলাইলে হয়ে যায় নাকি? নতুন নতুন বিয়া হয়, সিনান করি রান্না করবা হবে না? মুই ওরকমে খাম নাকি?
হ্যাঁ, তো কি হয়ে যায়? ঠান্ডার দিন সিনান করে করে।
ওরকমই বলে খাবা হবে, আনরোমান্টিক বেটি ছুয়া। কি করে না করে বুঝা পাসনি, নতুন নতুন বিয়া হয়া। মুই খাও না, তুই আনদিলে মুই খাম, নাহলে খাও না, তোমরাই খাও। বেটার বউলা শাসন করবা পার নাই। সিনান করি রান্না করলে খাম, নাহলে খাও না।
ইস, বুড়াটা ফেস্টং, নিজে তো সিনান করবা পারেনি সকালবেলা। আর এই বৌমাটারও আক্কেল জ্ঞান নাই, জানিনি নাকি নিয়ম কানুন যে সিনান ধিনান না করতে ভাতে রান্ধি না হয়নি। বুড়াটা না খাই চলে গেল। টাটা বুড়া, যা। আচ্ছা।
হ্যাঁ, বৌমা? হ্যাঁ। ভাতখান দিয়ান?
হ্যাঁ, দিলাম।
তা স্নান করিয়ান আজকে না নাই?
না, স্নান, কাপড় ছাড়ছি।
কি? তোমরা আজকেও স্নান করেননি? তোমরা কি ইলা জানেননি নিয়ম কানুন? তোমার কি ইলা বাবা মা শিখায়নি? আর আমার বুড়াটা যে প্রতিদিন না খাই না খাই থাকে, হ্যাঁ? তোমরা স্নান করে না দিবাম না? তোমরা কি ইলা নিয়ম কানুন জানেননি নাকি?
ঠান্ডা লাগছিল, তাই স্নান করিনি।
ঠান্ডা? আমার কি শ্বশুর শাশুড়ি ছিল নি নাকি? আমার কি শ্বশুর শাশুড়ি ভাত খিলাইনি? কি যে ঠান্ডা ওটা?
ওটা ছিল কলিযুগ, এখন হচ্ছে ঘোর কলিযুগ।
কলিযুগ, কলিযুগ চলছে আমরা বুঝিনি। আমরা যতদিন ছি, আমার মতন চলবা হবে, আমার নিয়মে চলবা হবে।
আমি পারবো না আপনাদের নিয়মে।
পারবেন না, পারবেন না?
আমি এত সকালবেলা স্নানও করতে পারবো না, আর আমি রান্না করতেও পারবো না।
হাতে নিয়ে শুতে পারবেন নাকি খালি?
হ্যাঁ।
আমার বুড়াটা তো শুকাই যায় দিন দিন না খাই না খাই।
আমি গেলাম।
আমার বুড়াটা মারবে নাকি এই বয়সে, হ্যাঁ? এই কি লোক রে ভাই? কোন বেটি ছুয়া নিয়ে আসলে মোর বেটাটা রে?
হ্যাঁ মা।
টুম্পা, কি হইল তে? হ্যাঁ? কান্দিস কেনে? মুই খালি বাজার গিনু, তাতে এত কান্দা মুন্দা কিসের তে? আরে বাপ, এত দুঃখ কি, কান্দিস কেনে, হ্যাঁ?
ছাড় তুই।
কি হয় তে কো?
কি হয়?
হ্যাঁ?
আমি আর রান্না টান্না করতে পারবো না।
কেনে?
কেনে করছিস? তোর মা বাবা আমার হাতে রান্না খাবে না।
ও, তো কার হাতে খাবে? মোর হাতে?
জানি না কার হাতে খাবে।
না, ব্যাপারটা কি? কেনে কান্দিস তো কেনে? এখন খুব ভালো করি কো বুঝাই না।
স্নান করে রান্না না করলে তোমার বাবা মা বলে আমার হাতে রান্না খাবে না। আমি এত সকালবেলা উঠতেও পারবো না, আমি স্নান করতেও পারবো না, আমি রান্না করতেও পারবো না, এত কথা শুনতে পারবো না। তার থেকে বরং আমি ভিন্ন খাবো। ভিন্ন খাবো।
ভিন্ন? হায় সর্বনাশ, ভিন্ন খাওয়া চাচ্ছিস তুই? কেবল তো এক মাস বিয়া হওয়া হইছে, তাতে আমার ভিন্ন হয়ে যামো? পাড়ার মানুষ গিলা কি কইবে?
ও, তো পাড়ার মানুষের কথা চিন্তা করছিস? তুই তাহলে পাড়ার মানুষের সাথে থাক, আমি তাহলে গেলাম।
হ্যাঁ, দাঁড়া, দাঁড়া, ওই, দাঁড়া, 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 দাঁড়া। ভিনে খালে সুখে থাকিবো তো?
হ্যাঁ।
শান্তিতে থাকিবো?
হ্যাঁ, আমি স্নান করে রান্না করি, আমি হাগে মুতে রান্না করি, আমি কাপড় ছাড়ে রান্না করি, আমি যেভাবে রান্না করি আমরা খাবো দুজনে।
হবো, হবো। দুদিন দাঁড়াও।
আবার দুদিন?
দুদিন তো দাঁড়াবা, বলি আমি, হয়ে যাবো।
ঠিক আছে, তাড়াতাড়ি ব্যবস্থা কর।
এই, আগে মানুষের বাড়ি শুনি এনো গন্ডগোল হয়ে, এখন মরা বাড়ি বউ আসিয়া তা মরা বাড়ি অশান্তি চালু। মা!
এ, আলসানি তো, শুধু শুধু ইঙ্গা আসিল। অত মধ্যে নাই ভাতটা চড়বা হবে নাকি ভাই, ইঙ্গা ভোগ ধরে ইঙ্গা আসিল ইঙ্গা।
কি হইল তে? গোমা সাপের মতন ফোপাইস?
আমি ভিন্ন হবো।
কেন? আবার কি হইল তে?
আমি রান্নাঘরে গেছি একটু খেতে, আর তোমার মা কতগুলো কথা শোনাই দিল আমাকে।
হ্যাঁ, কি কথা শোনাইল আবার? এলে তো সহ্য করা হবে না, মা বুড়ি গেলে দেখ দিন। পাড়া মানুষ কি কইবে এখন?
আবার পাড়া মানুষ?
এই, সেটা করি ছোবল মার দে।
আমি ভিন্ন হব।
বিয়া করি অশান্তি পড়ি গেনু। মা!
আচ্ছা মা, তোমরা এত গন্ডগোল কেনে করেন তে, হ্যাঁ? বউটাক না শান্তিতে থাকবা দিবে না কি? এই তো খালি এই কটা দিন খালি বিয়া হইল নি, তাতে এত ঝগড়া, একনা তো নিজের বিটির মতন মানো কি, হ্যাঁ? এরকম করলে হবে? এত গন্ডগোল, এত ঝগড়া।
এ, মোকে জ্ঞান দিবা আসে। এ, তোর কাকান দিবি মোর একটা ঝাঁটা। মুই ছোট থাকি বড় গন্ডগোল কি, মোরে ঠিনা খালু, মোরে ঠিনা ইয়া করলু, আর ইনকা বউটা আসি নাকি ইনকা মোকে ভাষণ শুনাই? তোমার জন্য তো এরকম হচ্ছে। বউটা তোমরা তো শাসন করবা পারেননি, আর আমাকে শাসন করবা দেননি। কি?
মা।
কি?
হ্যাঁ, কচুং কি যে এত অশান্তি হচ্ছে, তে ভিনে খাবা হবে। আমরা ভিনে খামো।
হ্যাঁ, বোকাচোদা, ভিন্ন হো।
এই বুড়া হইছে, তাও মুখে ভাষা ঠিক নাই রে, কাক কি কুবাবে না হবে? এই দিন করে তোমাকে রাগ ধরে, কাক কি কুবাবে সে ইয়া নাই। হ্যাঁ, তো ভিন্ন হো, বেহা, ইলা করতে তো বেহা দিন করতোক না। এক মাসের মধ্যে ভিন্ন এখন, মানুষলা কি কবে?
তো তোমরা এত ঝগড়া করেন?
ও, হামরা ঝগড়া করি ইনকা? ও, এখন বেটার বড় বড় চোখ হয়ে গেলে বেহা।
এত বড় বড় চোখ হবে না, আমরা ভিন্ন হয়ে গেল।
হ্যাঁ, হ্যাঁ, হোক, হোক, যা, যা, হোক, যা, হামরা দেখিমো কেরকম পারেন তোমরা।
হ্যাঁ।
হ্যাঁ জামাই, ভিনে হলেন তো ভালোই করলেন। এই যে তোমার জন্য হান্ডি পাতিল নিয়ে আসনো।
হ্যাঁ, শ্বশুর শাশুড়ি আসিলেন তোমরা? এসো, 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 ঘরত এসো, চলো। হ্যাঁ, হ্যাঁ, চল, ও, ঘরত নিয়ে যাও।
বাপরে, ভিনের কথা শুনিয়ে না একটা শ্বশুর শাশুড়ি হাজির একদম।
হ্যাঁ, ট্রেনের থাকি বেশি স্পিড, হান্ডি, পাতিল, চাউল, ডাউল সব নিয়ে হাজির খালি। ইলা বিটিলাকে না ভালো কিছু শিখাবে তা নাই।
হ্যাঁ, খিলাওনি তে কতদিন খিলাবা পারে বিটিল জোয়াইলা। হামরা দিমো তো। আমরা খাসি, গোটা কাটা দুইটা মানুষ।
পাঙ্গাসের ঝোল।
মা দেখো, মুই কিন্তু প্রতিদিন এভাবে রান্না বান্না করবা পারিম না। রোজ রোজ কি মুই রান্না করিম? আর তোমার বড় বউ কি সবসময় ঘরে ঢুকে থাকিবে?
কেন ছোট বৌমা, বড় বৌমা কি রান্না করে না?
কে কাজ করে না? কে কাজ করে না? রোজ রোজ ঘর বাড়িগুলা কে ঝাড় দেয়? মুই দুম। তুই দিস? কবে ঝাড় দিলু? কেন, আজকে তো দিলু।
আজকে তো মুই ঝাড় দিছুং।
তাহলে হয়তো ওটা কালকা ছিল।
কালকা? কালকা তো মুই ঝাড় দিছুং।
তাহলে তোমরা কি কবা চাচ্ছেন? মুই মিথ্যা কথা কছুং? মুই মিথ্যুক?
না না বৌমা, তোমাক ওটা কথা কইনি তো।
ওটা কথা না মানে? তাহলে কি কবা চাচ্ছে? মুই বলে রান্না করুনি, ঘর ঝাড় দেউনি, তাহলে কি বসে বসে খাম?
না না বৌমা, হামরা ওটা কথা কই নাই তো। তোমরা ঘরও ঝাড় দেন, রান্নাও করেন, হামরাই দেখা পাই না।
কি যে? চুপ করে দাঁড়াইছেন? শোনো না গো, শোনো না, তোমার মা ভাই বোন সবাই মিলে আমাকে অত্যাচার করছে। আর বলে আলসিয়া কোনো কাজ করি না, আমি বলে মিথ্যাবাদী।
তোমরা সবাই মিলে মোর বউক অত্যাচার করছেন, তোমার কি আক্কেল জ্ঞান নাই? এমনা ওরকম কাজ করেছে, তাতে কি হইছে?
পোকার মতো গলার আওয়াজ, আইসে কাই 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 করেছে। কোনো কাজই করে না, আবার বলে কাজ করেছে। কেবলই ঘুম থেকে উঠিল, আবার ডায়লগ মারায়।
না বেটা, তোর বউক তো তেমন কেউ কিছু কইনি কে। তোর মা আর ছোট বউ খালি একনা কয়েক যে হাতে পাতে কাজ কাম করে দিলে তো ভালো হয়।
চুপ কর! মোর বউ কান্দেছে, আর তুই কইছিস কেউ কিছু কয় নাই, আর চুপ করে বসে আছিস।
মুই আর কাক কি কইবা যাম? মোর কথা কেউ শুনে না? তোর মা শুনে না, তোর ভাই বউ শুনে না, তোর বউ শুনে, তাহলে মুই কি কইম?
আর তোমরা বৌমা, তোমার কি কোনো আক্কেল জ্ঞান নাই? তোমরা তোমার দিদির সঙ্গে ঝগড়া করেছেন? তোমার বাবা কি তোমাক খালি ঝগড়া করা শিখাইছে?
এই, কে রে? কে বকাছে মোর বউটাক রে, হ্যাঁ? কি এত তোমার কাঁচাল লাগাইছেন, হ্যাঁ?
দেখো না গো, আমি প্রতিদিন বাড়ির সব কাজ করি, আর আজকে দিদিকে একটু কাজের কথা বললাম তো সবাই ঝগড়া লাগাইতেছে, আর তোমার দাদা তো বাবা মা তুলে কথা বলছে।
তুই ফের কেমন মরদ রে? বেটি ছুয়ার মতন ঝগড়া করিস? তুই আসি কি ঝগড়া থামাবো না? তুই উল্টে আরো মোর বউটাক গাল দিস।
Shut up!
তোক কে অধিকার দিল মোর বউক বাপ মা তুলি গাল দেওয়ার?
মোর সঙ্গে কিন্তু ঝগড়া করবো না।
কিসের ঝগড়া? তুই মোর বউক বাপ মা তুলি গাল দিবো, মুই চুপচাপ থাকবো? এটা কোনোদিনও হবে না।
খবরদার উল্টাপাল্টা কথা কইবো না।
মুই উল্টা পাল্টা কথা বলে, তুই উল্টা পাল্টা কথা। ও, তোর বউটা মানে ভালো না?
বেটা, দাঁড়াও, দাঁড়াও, বেটা, তোমরা এত ঝগড়া করো না। এই, থামো বেটা, যা, যা, শেষ হয় না, তুই
ভালো না?
থামে দেন। তোমার কেমন আক্কেল জ্ঞান? বউয়ের ঝামেলাতে বাবুক ধাক্কা দিয়ে ফেলে দিলেন।
এতক্ষণ থাকিতে মোর বউক দাদা বৌদি উল্টা পাল্টা বকেছিল, তখন তো বাবা কিছু কইল না, এখন কেনে আটকে আসিল?
তাই বলে কি তুই দাদার সঙ্গে এরকম গন্ডগোল করতেই থাকবু? তোর থামিবাও কওয়া যাবে না?
এই, এই বউয়ের গোলাম হয়ে গেছে, কোনো মান সম্মান নাই।
মুই গোলাম হইছি, মুই? তুই বউয়ের গোলাম হইছি।
ও বলছি তুই।
তুই বউয়ের কথা শুনি নাই, মোর বউর সঙ্গে ঝগড়া করলু, মোর বউক বাপ মা তুলি কথা কলু, আর তুই মোক কইছিস বউয়ের গোলাম, তুই বউয়ের গোলাম।
দেখ, মোর কিন্তু মাথা গরম করবো না। এমনি রোদে কাজ করে আসি, মোর মাথা গরম হয়ে গেছে। তুই তো কাজ করি না, কি বুঝবো তুই?
কি কইলো মুই কাজ করু না? সব কাজ তুই করিস, আমরা বসি খাই।
হ্যাঁ, করিস না তো। সারাদিনে কি কাজ করবো করিস তো?
হ্যাঁ, মুই করু না, তে কি হইছে? মোর বউ তো করে।
বাস! মুই আর তোমার কারোর সঙ্গে থাকিম না, মুই আলাদা খাম।
হ্যাঁ, হ্যাঁ, খা, খা, তোর সঙ্গে ফের কে খাবার যাচ্ছে?
তুই আর আজকে থেকে মোর সঙ্গে কথা কবো না, তোর আর মোর সম্পর্ক শেষ।
হ্যাঁ, হ্যাঁ, তোর সঙ্গে সম্পর্ক না থাকলে মুই মনে হয় মারা যাম। তোর মতন বউয়ের গোলাম না দাদা মোর দরকার নাই।
আমার মধ্যে একটা হাঁড়ি নিমো, কড়াই নিমো, আর গাবলা নিমো, আমরা আলাদা খামো।
ভাবিনু তোক নিয়া দেশ ভ্রমণে যাম, গয়া কাশি সব দেখি আসিম, কিন্তু মনে হচ্ছে আর হবা না। এমার গন্ডগোল ঝগড়া দেখিতে দেখিতেই হামার জীবনটা চলি যাবে।
হ্যাঁ, এমরা ফের এত বউ পাগলা, বউয়ের জন্য একে অপরের শত্রু হয়ে গেলে।
তুই বিয়া করিস?
না, করু নাই, করবা হবে।
আগে বিয়া কর, তারপর দেখ বউয়ের কথা না শুনলে কি হয়।
বেশি বাড়াবাড়ি করিস না, মোর কিন্তু রাগ উঠিস না, নাহলে কিন্তু তোর মাথা ফাটাই দিম।
কি? তুই খালি ফাটবা পারবো, মুই ফাটবা পারিম না? দাঁড়া তো তোর মুই। শালা।
ঝগড়া করতে করতে কুনা গেল?
শালা, তোর একদিন কি মোর একদিন।
ওরে বাপ!
দাঁড়া তো, তোর নিয়ে আজকে। দাঁড়া, তুই দাঁড়া, দাঁড়া। মার, তুই মার, তুই মার, তুই মার, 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 দিম, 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 একবার উড়ে যাবো, দিম, দিম। দে, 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 তুই দে। ফাটা, ফাটা, ফাটা দিম। ধর, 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 তুই তাতে মার, মুই মুতি আসুং।
ধরিস তো, মুই জল খাই আসুং।
হে ভগবান। ভাত, পারলে ঘাস মারা বিষ আনি দে, বিষ খাউং।
কেনে, পেটের ভিতর ঘাস হয় নাকি?
দেখ, উল্টাপাল্টা কথা কইস না, তোর ছোট বেটির কাণ্ড শুনি 14 গোষ্ঠীর খিদা মরি গেছে।
কেনে, আমার ছোট বেটি আবার কি করিল?
কি করিল? বাড়িত আসুক আগে, তারপরে শুনিস। এই যে একটা লাট সাহেবের বেটি।
লাট সাহেবের বেটি না, মুই কৃষকের বেটি।
এত সকালবেলা উঠি তুই ফের কুনা গেলু?
কুনা আবার, প্রাইভেট ছিল।
তোর ছোট বইন কুনা গেলে?
মুই কি করে জানিম ওই কুনা গেলে না গেলে? ওই কি মোর কথা শোনে না মোর সাথে ঘোরে?
কি ব্যাপার তে, সবাই একসঙ্গে দাঁড়াচ্ছেন? পিকনিক যাওয়ার প্ল্যান হচ্ছে নাকি?
না না, পিকনিক না হয়, লন্ডন যাওয়ার প্ল্যানিং করছি, যাবি?
ও মা, তাই নাকি? কেন যাব না? কিন্তু আমার তো পাসপোর্টই করা নাই, তাহলে আমি কেমন করে যাব?
আজকে তো খানো, কালকে যে কি খামো? আর এদিকে মেয়েগুলা স্বপ্ন দেখেছে আমরা বেলে লন্ডন ঘুরিবা যামো।
আমরাই না দাঁড়াইছি তোর জন্য, এত সকালে তুই কুনা গেছিলু?
কেন, টিউশনে?
টিউশনটা কি তোর ওই কেলটুর আমবাগানে হেদলুর বেটা পড়াইল?
না না, আমার বেটিগুলো ওরকম নয়।
চুপ কর। এই তোর আশকারা পাই পাই বেটি দুটা মাথাত চড়ি নাচে। ইখুনে সাবধান না করলে একদিন মাথাত এমরা হাগি দিবে।
হাগি দিবে?
যাই হোক, মুই বাঁচি গেনু।
এই বড় বেটি একমাত্র মানুষ হইল, মোর মান সম্মানটা রাখিল।
তুই কেমন গে? তোর তো বয়সই হয়নি, তাতেই তুই প্রেম করে বেড়াচ্ছিস। বাবার মান সম্মানের কথা তুই একবার ভাবলি না?
নিজে যখন মাতাল পল্টুর হাত ধরে ঘুরে বেড়াস, তখন বুঝি বাবার মান সম্মানটা রকেটের মতো উপরে ওঠে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
দেখ, একদম ফালতু মিথ্যা কথা বলবি না কিন্তু।
আই সর্বনাশ, মুই একটা বেটিকেও মানুষ করবা পারনু নি। ছি, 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 ছি।
হইছে, হইছে, অত ওভার অ্যাক্টিং করবে লাগবে না, এখনকার যুগটাই এরকম।
তুই চুপ কর, তোর জন্য এরকম হচ্ছে।
হ্যাঁ, মোর জন্য হয় না, আম গাছে তো আম ধরবেই। তোমরা তো প্রেম করে বিয়ে করছেন, বাবা মায়ের কথা শোনেননি। আর কি ভেবেছেন তোমার বেটি তোমার কথা শুনবে? অত শত বাদ দাও, আমাক কও ছেলেগুলাক যেন বাড়িতে নিয়ে আসে, তারপর দেখে শুনে সিদ্ধান্ত হবে।
বাবা, এটা মোর কবুতরের বাচ্চা।
আর বাবা, এটা মোর মন পাখি।
ইয়ে ঢং লাগাইছি আমরা, মনে হচ্ছে এক।
বাবা, খবরদার, ওয়াক টাচ করা মানে মোক টাচ করা।
বেহা না হইতে তোমরা অধিকার দেখাচ্ছেন, বেশি বাড়াবাড়ি করলে একদম বেহা দিম না, ঘাড় ধাক্কা দি বার করাই দিম।
না বাবা, আমরা এমনি কইছি, তোমরা না শান্ত হও।
চিন্তা করেন না বাবা, তোমার বেটি আমরা খুব সুখে রাখবো।
তোমার ওই ভাঙ্গা বাড়িত আর ছেঁড়া কেথায় কি করি মোর বেটি সুখ পাবে শুনুন?
বাবা, মন যদি চায় তাহলে একটা চাল রান্না করে 10 জন খাওয়া যায়।
আর বাবা, ভাঙা ঘরের ভেতর দিয়ে যদি চাঁদ তারা দেখা যায় সেটা তো ভালো কথা, তাহলে শুয়ে শুয়ে চাঁদ তারা গোনা যাবে।
এবার অনেক কথা শুনিনো।
কি ব্যাপার, শ্বশুর ঘর ঢুকিল কি জন্যে?
হাঁসুয়াটা সবার গেল নাকি আবার?
বাবা রে, রেডি থাকিস। টাকা দিয়ে আমার ভালোবাসা কিনে নিবা চাচ্ছে মনে হয়। বাবা, তোমরা কি ভাবিছেন, টাকা দিয়ে আমার ভালোবাসা কিনে নিবেন?
আমার ভালোবাসা কি এত তুচ্ছ? এই সামান্য টাকার জন্য আমরা হার মানি নিবো?
বাবা, তোমার কাছে এটা আশা করিনি। ছি, ছি।
ও, খালি?
এইদিকে মোর নুন আনতে পান্তা ফুরায়, আর তোমাক মুই ভালোবাসা কিনার জন্য টাকা দিম? মুই কোন এলাকার জমিদার, হ্যাঁ?
কিছুই যখন নাই, তাহলে ব্যাগলা আনি দিলেন কেনে?
ব্যাগ তো তোমার জন্য।
ব্যাগলা নিয়ে আমরা কি করবো? তাবিজ বিক্রি করে ব্যবসা করছেন নাকি?
তোমরা তাবিজ বিক্রি করবেন না ছাগল বিক্রি করবেন, সেটা তোমার ব্যাপার। এক বছরের মধ্যে এই ব্যাগটা ভর্তি করে টাকা আনিবা হবে, তাহলে মোর বেটির সঙ্গে তোমাক বেহা দিম, আর নাহলে মোর বেটি ঘুরি যাবেন।
না, না, ভর্তি করে আনিব। এতটুকু ব্যাগ মাত্রই?
তবে একটা শর্ত।
শর্ত?
হ্যাঁ, এই এক বছরের মধ্যে কেউ কারোর সঙ্গে কথা কওয়া পারবে না, আর কেউ কারোর সঙ্গে যোগাযোগ রাখিবা না।
না, না, ইয়াক তো মুই এমনিতে চিনুম নি কে, ইয়ার সঙ্গে মোর যোগাযোগের কোনো দরকার নাই।
উয়ার সঙ্গে না হয় ইয়ার সঙ্গে, আর তুই ইয়ার সঙ্গে। আর যদি শর্ত না মানিবা পারেন, তাহলে ব্যাগলা এখুনে ঘুরাই দাও আর চলে যাও।
না, পারিমো, পারিমো।
হ্যাঁ, হ্যাঁ, পারমো, কোনো ব্যাপার নাই।
এখন থাকি তোমার টাইম শুরু।
সত্যি তাহলে আমরা এক বছর ধরে আর কথা বলতে পারবো না?
কি করবো বলো, তোমার বাবাই তো শর্ত রাখলো।
আর এতগুলো টাকা কোথায় পাবা?
সেটা তুমি চিন্তা করো না, আমি যে করে হোক ম্যানেজ করবোই। তুমি এক বছর আমার জন্য অপেক্ষা করতে পারবা তো?
আমি এক বছর কেন, তোমার জন্য আমি 3 বছর অপেক্ষা করতে পারবো। তুমি পারবা তো?
আমি 3 বছর কেন, তোমার জন্য সারা জীবন অপেক্ষা করতে পারবো।
তোমাকে ছাড়া তো একটা দিনও কাটে না, একটা বছর কিভাবে কাটাবো?
একটা বছরই তো, তারপর আমি ব্যাগ ভর্তি করে টাকা নিয়ে আসবো, তুমি কোনো চিন্তা করো না।
কিন্তু এতগুলো টাকা তুমি কি কাজ করে নিয়ে আসবা?
টাকা ম্যানেজ হয়ে যাবে, মোর একটা বন্ধু বাইরে থাকে, ওই অনেক বড় লোক, গরিবক দান করে, ওই কিছু একটা ব্যবস্থা করে দিবে।
কি? তোমার ফুসুর ফুসুর এখনো হয়নি? Time out!
হয়ে গেছে। আসি, হ্যাঁ।